আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা তো মার্ক পেয়েছে ৭৪। লেখাগুলো অত্যন্ত ছোট ছোট করে লিখেছে। আপনাদের যাদের যে কোনো ধরনের পরীক্ষার প্রশ্ন ফাঁস অথবা রেজাল্ট পরিবর্তনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো পরীক্ষাতে লুজ নিয়েছে কতটি? 3টি লুজ নিয়েছে। পরীক্ষার আসল পাতা বাদে 3টি লুজ নিয়েছে, মার্ক পেয়েছে মাত্র ৭৪। তো প্রথমেই যদি যাই তাহলে লেখাগুলো ছোট করে লিখেছে, অবশ্যই লেখাগুলো বড় করার চেষ্টা করবেন। আরবি খাতা ২০ মার্কের অ্যান্সারের মধ্যে মার্ক পেয়েছে ১৬। পরবর্তী লেখাগুলো দেখতেই থাকেন। লেখাগুলো যদি একটু বড় লিখতো তাহলে তার আরও লুজে ঘেরা পড়তো। সমস্যা নাই, ছোট ছোট করে লিখুক, বড় বড় করে লিখুক, লেখা যেন শুদ্ধ হয়, শিক্ষকরা যেন পড়তে পারে। এখন পর্যন্ত আপনারা যে আমাদের চ্যানেলে ভিডিও দেখেন, তো একটা কি প্রশ্ন দেখেছেন যে আমরা ক্রস করেছি বা হয়নি? কারণ লিখলেই টিক টিক টিক, লিখলেই সঠিক, কোনো সমস্যা নাই, লিখলেই মার্ক পরীক্ষার খাতায়। ভিন্ন ভিন্ন শিক্ষার্থীর ভিন্ন ভিন্ন হাতের রকম লেখা হয়। তো লেখাগুলো যদি আমি একটু পড়ে দেখাই আপনাদেরকে। হঠাৎ হজের অনেক নিয়ম কানুন না, অর্থাৎ হজের অনেক নিয়ম কানুন রয়েছে। তা হলো, যারা হজ করতে যায় তারা চারদিকে হেঁটে তাওয়াফ করতে হবে। আল্লাহ ও তার রাসূলের জন্য সৃষ্টির জন্য নিয়মাবলী মেনে হজ করতে হবে। যাই হোক, যেভাবে করে লেখার লিখেছে সে, তাকে তো ক্রস করা যাবে না, কারণ এতগুলো পাতা, একটা যে বানান ভুল ধরবো সেটাও তো সুযোগ নয় আমাদের। এত তাড়াতাড়ি আমাদের খাতাগুলো দেখতে হয় বা এত তাড়াতাড়ি আমাদের খাতাগুলো দেখে শেষ করতে হয়, আমাদের তো খাতাগুলো আমাদের জমা দিতে হয় উপরে। তো যাই হোক, কিছু একটা ভুল পেয়েছিলাম, কাটিয়ে দিচ্ছি। একজন নবী, তিনি হলেন হজরত ইসমাইল আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাআলা তার ছেলেকে কুরবানি করার নির্দেশ দেন, তখন তিনি আল্লাহর কথা, যাই হোক, যা লেখার লিখেছে এবং পরীক্ষক মার্ক দিয়েছে। আপনারা বড় বড় করে লেখার চেষ্টা করবেন। অবশ্যই প্রশ্নগুলো সে অনেক বড় বড় করে লিখেছে। উপসংহার শেষ পর্যন্ত উপসংহার দিয়ে পরীক্ষাটি শেষ করেছি। যখন পরীক্ষার প্রশ্ন শেষ করবেন তখন এই জিনিসটা দেওয়ার একটু চেষ্টা করবেন আপনারা। লুজ নিয়েছে, আমরা দেখতে চাই। একটি পৃষ্ঠা থেকে গেল মনে হয়, আরও দুইটি। কি সুন্দর লেখা। তারপরও সে মার্ক খুব একটা বেশি পায়নি, সে তো এ প্লাসের যোগ্য, কিন্তু তাকে মার্ক দেওয়া হয়েছে মাত্র ৭৪ মার্ক। লুজের মার্ক দেখেন, লুজের খাতাগুলো আমরা যদি দেখি তাহলে আমরা দেখতেই পাবো।
সবই তো সঠিক, কিন্তু সে মার্ক পেয়েছে মাত্র ৭৪, কারণ বড় বড় প্রশ্ন লিখেছে, একটি প্রশ্ন ছেড়ে দিয়েছে। মানে ১০০টির যে অ্যান্সার করবে বা ১০০ মার্কের যে অ্যান্সার করবে, ১০০ মার্কের অ্যান্সার করেনি। ২০ মার্কের পরীক্ষাতে ১৩ মার্ক পেয়েছে। আর মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরা যারা আরবি লেখার চেষ্টা করবে তাদেরকে সর্বোচ্চ মার্ক দেওয়া হবে। আরবি লেখার চেষ্টা করতে হবে, আপনারা যথাসম্ভব আরবি লেখার চেষ্টা করবেন। আরবি কি খুব কম লিখেছে, লিখেছে সম্পূর্ণ, সব প্রশ্নের উত্তর দিয়েছে, কিন্তু আরবি নাই, এই জন্য তাকে মার্ক কম দেওয়া হয়েছে। এই যে আরেকটি লুজ, পরবর্তী পৃষ্ঠা ফাঁকা, আর কোনো পৃষ্ঠা নাই। তো ধন্যবাদ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লেখার চেষ্টা করবেন পরীক্ষার খাতায়। ধন্যবাদ সবাইকে।